না, কোনো মেকানিজম নেই। আমি অনেক দিন ধরে বলে আসছি যে রাজ্য সরকারের নিজের উচিত একটা মন্ত্রণালয় খোলা পরিযায়ী শ্রমিকদের জন্য, কারণ আমরা কেউ জানি না যে পশ্চিমবঙ্গের কত পরিযায়ী শ্রমিক বাইরে বসবাস করে। এক, পশ্চিমবঙ্গের কত মানুষ আরব দুনিয়ায় বসবাস করে, সেখানে কাজ করতে চলে যায়, সেখানে তার ঠকবাজের পাল্লায় পড়ে, সেখানে তাদের সাজা হয়, মৃত্যু হয়, সে ডেড বডি আনার লোক খুঁজে পাওয়া যায় না। জানেন, আরব দুনিয়া যারা মারা যায় তাদের ডেড বডি আনার জন্য সরকার কিছু ব্যবস্থা করে না, তাদের পরিবারের পাশে দাঁড়ায় না। সেখানে তারা কাজের জন্য ঠকবাজদের পাল্লায় পড়ে কখনো বিপদ হয়, একটা দুটো নয়। আরবের জেলগুলোতে সব থেকে বেশি আসামি যদি থাকে তারা এই ভারতবর্ষ থেকে যাওয়া, বাংলা থেকে যাওয়া সেই সমস্ত পরিযায়ী শ্রমিকরা। তাদের জন্য কখনো মাথা ব্যথা করেছেন? আপনি কোভিডের সময় বলেছিলেন তেপ্পান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, কোথায় গেল সে তেপ্পান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক? ভারতবর্ষে কত পরিযায়ী শ্রমিক বাংলা থেকে গেছে আপনার কাছে কোনো তথ্য নেই, কারণ আপনি সকলের ডাটা মেনটেন করেন, পরিযায়ী শ্রমিকদের ডাটা মেনটেন করেন না। তারা এলে প্রতিশ্রুতির ডাটা ধরাবেন আপনি, এই করবো তাই করবো এই করবো, প্রতিশ্রুতির ডাটা ধরিয়ে তাদের জন্য আসল ডাটা করা রাখা উচিত, সেখান থেকে নিজেকে মুক্ত করেন। আর ভোটের বাজারে খুব নাটক করে ভড়ংবাজি করে একটা মিছিল করলেন, হয়ে গেল। এত বছর ধরে পরিযায়ী শ্রমিকরা বাইরে কেন যাচ্ছে? পরিযায়ী শ্রমিক তো আজকের সমস্যা নয়, আজকে হঠাৎ করে তো বেড়েছে কোথাও, মহারাষ্ট্রে, উড়িষ্যায়, সেখানে যাচ্ছেন না কেন আপনি? দিল্লিতে বস্তিতে যান, মহারাষ্ট্রে বাঙালিরা যেখানে সেখানে যান, উড়িষ্যায় যান, সেখানে তা তো যাচ্ছেন না আপনি, এখানে বসে ভড়ংবাজি করছেন।